প্রতিদিন যে ঝাঁট দেওয়া হয়, এখানেতে দেখুন সব রকম পাতা রয়েছে। এই পাতার মধ্যে কিন্তু আমাদের মানে এনপিকে মানে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সব কিছুই আছে। এটা কিন্তু খুব একটা অর্গানিক, একটা খুব ভালো সার। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। সামনে দেখুন একদম পুরো আসর নিয়ে বসে পড়েছি। আপনারা প্রথমেই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। এর মধ্যে রয়েছে এই যে কিভাবে এটা তৈরি করব, কি কি লাগছে আর এটা কি জন্য কি দেব, সবটা কিন্তু বলবো। পুরো ভিডিওটা বন্ধুরা আপনারা দেখুন, স্কিপ করে দেখবেন না। কিছু কিছু দিক আমি যেটা বলবো সেটা খেয়াল করবেন। আমরা কিন্তু ফ্রিতে সহজেই কিন্তু আমরা কিন্তু একটা দুর্দান্ত কিন্তু একটা পাতা সার কিন্তু বাড়িতেই তৈরি করে নিতে পারি। এখানে দেখুন আমার পুরো এই যে এই মাটির জ্বালাটার মধ্যে দেখতে পাচ্ছেন সারটা রয়েছে, এখানে পুরো এটা ভর্তি ছিল, সেখান থেকে আমি অতটুকু পেয়েছি। এর মধ্যে প্রথমেই আপনাদেরকে এটা ঢেলে দেখাই কিভাবে ডিকম্পোজ হয়েছে। এটা দেখুন, দেখতে পেয়েছেন বন্ধুরা, এই যে পাতা সারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি চেলে নিয়েছিলাম। আর জ্বালার মধ্যে যে কিভাবে ডিকম্পোজ হয়েছিল, কালারটা কীরকম হয়েছিল সেটা একবার দেখুন, আমি ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে পাতা সার হয়েছে। এই পাতা সার কিন্তু যে কোনো বন্ধুরা আমরা যা হোক কিছু দিয়ে পাতা সার কিন্তু করতে পারি না। অ্যাকচুয়ালি পাতা সার যদি করতে হয় তাহলে কিন্তু কিছু নিয়ম আমাদের কিন্তু মেনে চলতে হবে। সেটা কিভাবে, এটাকে সরিয়ে রাখছি, পরপর এবার আপনাদেরকে আমি দেখাই। আপনারা এই লাঠিটা দেখে অনেকে অবাক হচ্ছেন যে এই লাঠিটার কি কাজ। এই পাতা সারে কিন্তু এই লাঠিটাও কিন্তু গুরুত্বপূর্ণ বন্ধুরা, সেটা কেন বলছি। আর এই দেখুন আমার সামনে রয়েছে এক বালতি পাতা, শুকনো পাতা, এটা নিয়ে এসেছি। আর আমি নিচেতে বন্ধুরা আমার দু বস্তা করা আছে। বন্ধুরা দেখুন এই নিচের মধ্যে এই যে এই দু বস্তা কিন্তু আমার পাতা সার আমি করতে দিয়েছি। হ্যাঁ, যে কোনো ছেঁড়া বস্তাতেও হবে, জ্বালাতেও হবে, প্লাস্টিক জায়গাতেও হবে, সবেতেই হবে। এটাকে কিন্তু ভালো করে জল দিয়ে আবার ভিজিয়ে দিতে হবে। ভিজিয়ে দিয়েছিলাম, দেখুন আবার শুকিয়ে গেছে। না হলে কিন্তু শুকনো পাতা ডিকম্পোজ কিন্তু হবে না।
আর এখানে দেখুন সব ধরনের গাছ রয়েছে। এই পাতাগুলো যেগুলো ঝরে পড়ছে, এখানেও দেখুন এই যে নিম গাছ, আতা গাছ, টগর গাছ। প্রতিদিন যে ঝাঁট দেওয়া হয়, এখানেতে দেখুন সব রকম পাতা রয়েছে। এই পাতার মধ্যে কিন্তু আমাদের মানে এনপিকে মানে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সব কিছুই আছে। এটা কিন্তু খুব একটা অর্গানিক, একটা খুব ভালো সার। আমি ছোট্ট করে কিভাবে করবেন সেটা শুধু দেখিয়ে দিচ্ছি। এই যে পাতাটা রয়েছে, শুকনো পাতা রয়েছে, এই পাতাটাকে কিন্তু আমি 2-3 দিন কি করেছি, রোদের মধ্যে, এখন যে রোদের যে তাপ, সেই রোদের মধ্যে দিয়ে এটাকে শুকিয়েছি। আর এরম করে যখনই করবেন পাঁপড়ের মতো কিন্তু গুঁড়ো হয়ে যাবে, সেরকম পজিশন করতে হবে। তারপরের পদ্ধতিটা যেটা করেছি সেটা ধরুন ওই পাতাটাকে এই দেখুন, এই যে এর মধ্যে বস্তায় পুড়েছি, বস্তার মধ্যে পুড়ে বন্ধুরা এই যে বললাম লাঠিটার কাজ, অত পাতা তো আর আমাদের হাতে করে গুঁড়ো করা যাবে না। এরম একটা বস্তা নেবেন, বস্তায় এটাকে দিয়ে দেবেন পাতাগুলো, দিয়ে এরম করে আমাদের যেমন বালিশ হয় দেখবেন যে তুলোগুলোকে ওরা এরম করে পেটায় বা তোষক করে, এই এরম করে করে কিন্তু আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এটাকে কিন্তু পেটাতে হবে। তাহলে কি হবে, ভেতরের যে পাতাগুলো আমি ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি গুঁড়ো হয়ে যাবে। যতটা গুঁড়ো হবে ডিকম্পোজ হতেও কিন্তু ততটাই সুবিধা হবে বন্ধুরা। এটাও আমি আরেকটা গামলাতে ঢেলে এবার কিভাবে এটা তৈরি করব সেটা বলে দিচ্ছি। আর বন্ধুরা আমরা কিন্তু জানি পাতা সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, আর এটা আমাদের কিন্তু খুব দরকার। ছাদ বাগান হালকা করতে আমাদের যে প্রচুর গাছ যত দিন যাচ্ছে বেড়ে যাচ্ছে, আমরা যে কাঠের গুঁড়ো ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমরা এই পাতাগুলো ব্যবহার করতে পারি ডিকম্পোজ করে। হ্যাঁ, আমরা শুকনো পাতা টবের নিচে দিয়ে দিই, আর এটা যদি মাটির সঙ্গে মিশিয়ে দিই তাহলেও কিন্তু আমার ছাদ বাগান কিন্তু হালকা হবে। আর পাতাটা নিয়ে একটু বলি বন্ধুরা, পাতাটা আমরা ধরুন একটা গাছের যে কোনো গাছের পাতা কিন্তু নয়, যদি ঠিকঠাক করে আমরা যদি পাতা সার আর কি করতে চাই তাহলে সব ধরনের কিন্তু পাতা লাগবে, দু চারটে গাছের পাতা কিন্তু লাগবে। যে আমি শুধু ধরুন নিম পাতা, নিম পাতায় হলো না, শুধু কাঁঠাল পাতায় না, সেটা হবে কিন্তু অতটা উপযুক্ত হবে না কিন্তু পাতা সার হিসাবে। আপনারা যদি 5 রকম পাতা যদি জোগাড় করে সেটা পাতা সার করতে পারি সেটা গুরুত্বপূর্ণ। এবার বলি গুরুত্বপূর্ণ মানে কি, এবার ধরুন আমরা ডাল কাটলাম কিছুর কাঁচা পাতা, সেটাকে শুকিয়ে আমরা কিন্তু পাতা সার করলে কিন্তু বন্ধুরা হবে না। যে পাতাটা ঝরে পড়ছে, হলুদ হয়ে ঝরে পড়ছে, সেই পাতাটাকে আমরা শুকিয়ে আমি যে পদ্ধতিটা দেখাবো সেইভাবে করলে তবে কি হচ্ছে আসল পাতা সার। এবারে ধরুন এই যত, এবার আপনি যত বেশি পাতা নেবেন তত বেশি সময় লাগবে। আর এখানে কিন্তু আমি অন্য কিচ্ছু মেশাইনি বন্ধুরা, একদম শুধু পাতা, এখানে না গোবর সার না মাটি আমি কিন্তু মেশাইনি, শুধু পাতা।
এই দেখুন, এই যে পাতাগুলো এরকম গুঁড়ো গুঁড়ো মতো হয়ে গেছে, এটার উদ্দেশ্যে বস্তার মধ্যে ঢুকিয়ে আমরা একটুখানি পিটিয়ে নিচ্ছি। আর এখানে এই পলিথিন ফলিথিন যেগুলো আছে এগুলো একটু বেছে ফেলে দেবেন। এবারে কি করব দেখুন, প্রথমেই দেখুন এই পাতা দিলাম, কেউ মাটিতেও করতে পারেন, আমি বলবো শুধু পাতা জোগাড় করে, আর কাঁচা পাতা নয়, যেগুলো আমাদের ঝরে পড়ছে সেই পাতাগুলোই কিন্তু আপনারা দেবেন, তাতে পাতা সারটা ভালো হবে। এবারে ধরুন এইটা দিলাম, এটা দেওয়ার পর এই দেখুন, আমাদের কাছে সবার কাছে ডিকম্পোজার থাকে না, এইটা কিন্তু দুর্দান্ত ডিকম্পোজ করে, এইটা আপনারা দিয়ে দেবেন। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিয়েছি যখন আমি এরকম ধরনের ভিডিও করেছি। এটা কিচ্ছু নয় বন্ধুরা, এটা হচ্ছে 1 লিটার জল নেব, সেখান থেকে 50 কি 100 গুড় দিয়ে রেখে দেব, আর মাঝের মধ্যে এইটা থেকে গ্যাস তৈরি হয়, সে গ্যাসটাকে বার করে দেব, দিয়ে কিন্তু এবারে আমরা কিন্তু এর মধ্যে এরকম করে ছিটিয়ে দেব তাড়াতাড়ি। কিন্তু এখানে অনেকে টক দইও দেন, আমি বলবো এটা দিলেই যথেষ্ট, এতেই হবে। আবার দেখুন এরকম দিয়ে দেবো, এরম দিয়ে আবার কিন্তু একটুখানি এরকম করে দিয়ে দেব, এই জল ছিটকে দেব, দিয়ে পুরোটা বন্ধুরা ভালো করে টাইট করে এটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে এটাকে রেখে দেব। মাঝের মধ্যে কিন্তু আমরা এক সপ্তাহে বলুন কি 2 সপ্তাহে বলুন একটু ওলঢাল করে দেবো। যদি দেখি যে পাতাটা শুকিয়ে যাচ্ছে তখন কিন্তু প্লেন যে জল সেটা দিয়ে ভালো করে ভিজিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু ডিকম্পোজ হবে। না হলে কিন্তু এই পাতা, শুকনো পাতা কিন্তু ডিকম্পোজ হবে না, পাতাটা কিন্তু আপনাদেরকে ভেজাতেই হবে। যেটা আমি করেছিলাম, এটা করার পরেতে মানে এক সপ্তাহ পরেতে দেখলাম যে পাতাটা শুকিয়ে গেছে, আমি কিন্তু বেশ খানিকটা জল, যেমন আমরা গোবর টোবর পচাই সেইভাবে দিয়ে দিয়েছিলাম, যেহেতু এটা মাটির জিনিস টেনে গিয়েছিল এবং সুন্দরভাবে কিন্তু এই পাতা সারটা কিন্তু হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে এবং ভীষণ হালকা, একটা দুর্দান্ত সার। আর এখানে আমার একটা টাকাও কিন্তু এখানে খরচ হয়নি, যেহেতু আমার খরচা বলতে এই 50 গুড় কি 100 গুড়ের দামটা লেগেছে, বাকিটা কিন্তু সবটাই কিন্তু আমার এই বাড়ি থেকেই হয়ে গেছে। কারণ আমার বাড়িতে অনেক ধরনের গাছ আছে, আতা গাছ আছে, জবা গাছ আছে। জবা গাছের কাঁচা পাতা নয়, নিচেতে যে শুকনো পাতাগুলো থাকে সেগুলো জোগাড় করে নিয়ে বন্ধুরা আমি কিন্তু এটা করেছি। বন্ধুরা টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পুরনো বন্ধু যারা আছেন তারা তো লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা কিন্তু আর আমি পুরোটা করে দেখাচ্ছি না বন্ধুরা, কারণ একই প্রসেস হবে, ভিডিওটা লম্বা হবে, আপনাদের ভালো লাগবে না বন্ধুরা। এইভাবে করুন। আর পাতাটা কিন্তু মানে কাঁচা পাতা নয়, শুকনো যে পাতা ঝরে পড়ছে 4-5 রকম গাছের যদি পাতা হয় সব থেকে ভালো হয়, সেটা উর্বর হয়। এইভাবে পাতা সার তৈরি করুন, ছাদ বাগান হালকা করার জন্যও লাগবে এবং পাতা সার। বন্ধুরা, ভিডিওটা এখান পর্যন্তই রাখলাম। এরপরেও যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেব। আর এই কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। আর এই পাতাগুলোকে না ফেলে দিয়ে সুন্দরভাবে কিন্তু পাতা সার তৈরি করে নিন। আর সময়টা একটুখানি বলে দিই, যতটা ছোট জায়গা হবে তত কম সময় লাগবে, যত বড় জায়গা হবে তত বেশি সময় লাগবে বন্ধুরা। আজকের মতো ভিডিওটা শেষ করলাম এখানে। নমস্কার।